এখানে চাপ দিলে এরকম ফেনা বের হবে, তাহলে বোঝা যাবে এটা একটা পুরুষ পাখি। আমি আমার পার্শ্ববর্তী থানা সুন্দরগঞ্জে বামনডাঙ্গা থেকে পাখি সংগ্রহ করি। ওনাকে বলছিলাম যে আপনি আমাকে 300 পাখি দিবেন, আমি বাজারে আসলে ডিমটা সেল করে দেখব যে চাহিদাটা কেমন। ওনাকে আমি বলছিলাম যে আমাকে পুরুষ পাখি বা মহিলা দিবেন না, আমি তো আসলে পুরুষ মহিলা চিনি না, একদমই নতুন। কিন্তু পরবর্তীতে যেটা দেখা যায়, উনি আমাকে 30 দিনের বয়সের কথা বলে পাখি দেয় 20 দিনের। যে 20 দিনে আসলে পুরুষ মহিলা ওইভাবে 100% বোঝা যায় না, কিছুটা বোঝা যায় 50%, কিছুটা বোঝা যায় না। তো যখন ওই পাখিগুলোর বয়স 30 দিন হলো, তখন আমি যা দেখলাম আমাকে 300 পাখির মধ্যে 50% সে পুরুষ দিছে, বাকি 50% মহিলা। এদিকে আমার 10 দিনের খাবার খাদ্য লস, পুরুষটা দিলেও ওইদিকেও আমি ধরা। তো আসলে এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত এখন প্রতারণা হচ্ছে। এই যে এখানে দুইটা পাখি আছে, এখানে একটা মেল আছে, একটা ফিমেল পাখি। একটা মেল এবং একটা ফিমেল কিভাবে বুঝবো? মেল পাখির এই যে গলার নিচটা, গলার নিচের অংশটা লালটি কালার কিংবা বাদামি কালার হবে, এবং এর মলদ্বারে যখন এর বয়স 35 বা 40 দিন হবে, অর্থাৎ ডিম পাড়ার এক সপ্তাহ আগে এরকম গুটির মতো নামবে এবং এখানে চাপ দিলে এরকম ফেনা বের হবে, তাহলে বোঝা যাবে এটা একটা পুরুষ পাখি। এই হাতে আরেকটি পাখি রয়েছে, এই পাখিটি হচ্ছে ডিম পাড়া মহিলা পাখি। এখানে কালো ফোঁটা ঘন ঘন থাকবে এবং এদের মলদ্বারে কোনো টিউমারের মতো থাকবে না বা চাপ দিয়ে ফেনা বের হবে না, মানে টোটাল কথা চাপ দেওয়ার কোনো অংশই থাকবে না ওখানে। এই হচ্ছে পুরুষ এবং মহিলা পাখি চেনার উপায়। আমার প্রতিষ্ঠানের নাম Ryan Koel Farm and Hatchery. আমি মূলত কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি দীর্ঘ 3 বছর যাবত। এর পাশাপাশি চীনা হাঁস এবং শৌখিন কোয়েল যেটা বলে কিং কোয়েল, এটা নিয়েও মোটামুটি কাজ করতেছি। একটা সময় একটা কোম্পানিতে চাকরি করছি, কোনো একটা সমস্যার কারণে আমার চাকরিটা আসলে করা হয়নি। কিন্তু চাকরি যাওয়ার পরে আমি একটু হতাশায় ভুগছিলাম যে আসলে কি করা যায়। তো খুব একটা পুঁজিও আমার কাছে ছিল না, আমি অল্প পুঁজি নিয়ে শুরু করি এবং রিসার্চ করতে থাকি যে আসলে অল্প পুঁজিতে কি business টা করা যায়। তো একটা পর্যায়ে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে কোয়েল পাখিটা আমার চোখের সামনে আসে। আমি আজ থেকে 5-7 বছর আগে আমাদের Gaibandha হকার্স মার্কেট থেকে 5-6 পিস পাখি আনছিলাম। যে আসলে ওই দোকানে পাখি দেখে আমার একটু খুব আগ্রহ হয় যে পাখিগুলা ডিম পারে, ডিমটাও খেতে খুব মজা, তো আসলে দেখি তো এই পাখিগুলা কেমন ডিম পারে বা কি অবস্থা। তো মোটামুটি ওই 5টা পাখি থেকে আমি মোটামুটি অনেকদিন দীর্ঘদিন সময় ডিম পেয়েছি। আমি তো আসলে কোয়েল পাখি শখ করে কিনছিলাম, মোটামুটি অনেকদিন ডিম দিয়েছে। তাহলে এইটা আসলে বাণিজ্যিকভাবে করা যায় কিনা, তো এইটা থেকে আমার এই কোয়েল পাখির যাত্রা শুরু। মোটামুটি আলহামদুলিল্লাহ এখনো চলছে।
কোয়েল পাখির ডিমটা আসলে অনেকটা সিজনাল business এর মতো, যেমন শীতকালে এর প্রচুর চাহিদা থাকে এবং মোটামুটি দামটা অনেক ভালো পাওয়া যায়, কিন্তু গরমকালে ঠিক তার উল্টো, অর্থাৎ ডিমের চাহিদা একেবারেই থাকে না বললেই চলে, বা যদিও থাকে সেক্ষেত্রে ডিমের দামটা অনেক কম থাকে। আমার এমনও সময় গেছে এই কোয়েল পাখির জগতে, আমি এক টানা 7 দিন ঘুরছি একই সেম ডিম নিয়ে, কোনো দোকানে সেল করতে পারিনি। যখন ঘুরলাম সেই ঠিক তখন আমার মাথায় আসলে বিকল্প একটা চিন্তাধারা আসলো যে কোয়েল পাখি নিয়ে তো কাজ করতেছি, এখন এই পাখিটাকে আসলে 12 মাস কিভাবে business করা যায়। যখন আমি প্রথম বাচ্চা নিয়েছিলাম তখন যখন দেখছিলাম যে আমাদের Gaibandha য় ওইভাবে অ্যাভেলেবল পাখি পাওয়া যায় না, তখন আমার নিজের মাথায় চিন্তা আসলো যে আমি নিজে উৎপাদন করলে বিষয়টা কেমন হয়। কোয়েল পাখি মূলত জন্ম থেকে 45 দিন বয়সে ডিম দেওয়া শুরু করে। এটা হচ্ছে কোয়েল পাখির সবচেয়ে ভালো দিক, যেটা অন্যান্য হাঁস মুরগিও যদি আমরা লালন পালন করি সেক্ষেত্রে দেখা যায় 6 মাস লালন পালন করার পর আমরা ডিমটা পাই, কিন্তু কোয়েলের ক্ষেত্রে বিষয়টা একদমই ভিন্ন। কোয়েল পাখির খামার শুরু করতে গেলে তাকে যে বিষয়গুলো জানতে হবে, তাকে কোয়েল পাখির বয়স এবং কোন বয়সের পাখির কিরকম ওজন হয় এই বিষয়টা জানতে হবে। যদি ওজন এবং বয়সের ব্যাপারটা তার জানা থাকে, আশা করি কোনো বিক্রেতা কিংবা খামারি তাকে পাখি দিয়ে প্রতারণা করতে পারবে না। যেমন একটা কোয়েল পাখি লাইভ ওয়েট যখন 145 গ্রাম হয় তখন ওর বয়স হয় 40 থেকে 42 দিন বা 45 দিন, ঠিক ওই সময়টাতেই ওরা ডিম দেয়। আর 30 দিন বয়স বলে যেটা সেল করা হয়, 30 দিন বয়সে একটা কোয়েল পাখির সর্বনিম্ন ওয়েট আসবে 90 গ্রাম থেকে 110 গ্রাম 15 গ্রাম পর্যন্ত। যদি 110 কিংবা 90 গ্রাম হয় তাহলে বুঝতে হবে ওই পাখিটার বয়স 30 দিন, অর্থাৎ আর 15 দিন পরে ওই পাখিটা ডিম দেওয়া শুরু করবে। কিন্তু যদি এর কম হয় ওজন তাহলে বুঝতে হবে ওই পাখিটির বয়স 30 দিন না, ওই পাখিটির বয়স 30 দিনে অনেক কম রয়েছে। মোটামুটি কোয়েল পাখির ডিমের বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। বাজারে যেমন এখন বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম যায়, এটা সর্বনিম্ন 2.5 টাকা থেকে 3.5 টাকা পর্যন্ত বিক্রি হয়। যদিও বা আসলে ইনকামটা ওইভাবে হিসাব করা হয় না, তারপরে আলহামদুলিল্লাহ এটা সেলের উপরে, কোনো মাসে হয়তো বা কম হয়, কোনো মাসে বেশি হচ্ছে। মোটামুটি 15 থেকে 20 অ্যাভারেজ এর ভিতরেই থাকে। এখানে যেমন ফার্মি আছে, ফার্মিটাও আমার নিজের ইনকিউবেটর থেকে ফুটানো। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ডিম দিচ্ছে, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করছি এবং বাচ্চাটাও সেল করতেছি। আর ইনকিউবেটর নিয়ে কাজ করা মোটামুটি আমার 2 বছর। আমাদের Gaibandha শহরে আশেপাশে কোয়েল পাখি কিংবা ফার্মির বাচ্চা যাদের লাগে তাদেরকে আমরা সঠিকভাবে দিতে পারছি। যদিও বা প্রোডাকশন একটু অল্প, তারপরে চেষ্টা করছি যে আসলে প্রত্যেকের চাহিদা অনুযায়ী যার যেটা লাগে সেটা দেয়ার।
কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন হতে মোটামুটি সময় লাগে হচ্ছে 17 থেকে 18 দিন। যেমন যেদিন মেশিনে আমরা ডিম দেই তার ওই দিন থেকে 17তম দিন অথবা 18তম দিনে ডিম থেকে বাচ্চা বের হয়। খাওয়া দাওয়া যেমন আমি পাখিকে 3 বেলা খাবার এবং পানি দেই। আর ঔষধের ব্যাপারটা খুব সমস্যা না হলে ঔষধ দেই না। যখন আমরা ব্রুডিং করি, ব্রুডিং চলাকালীন সময় কিছু ঔষধের ম্যানেজমেন্ট রয়েছে, ডিম পাড়ার আগে কিছু ঔষধের ম্যানেজমেন্ট রয়েছে এবং ডিম পাড়া শুরু করার পরেও কিছু ম্যানেজমেন্ট থাকে, কিন্তু সেটা পাখির গতিবিধি এবং শারীরিক গঠনের উপর নির্ভর করেই সেই ওষুধগুলো প্রয়োগ করা হয়। যদি পাখি স্বাভাবিক থাকে, ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে, অসুস্থ না থাকে, সেক্ষেত্রে ঔষধ সেভাবে ব্যবহার করার প্রয়োজন নাই। যেমন দেখা যায় কোয়েল পাখির মেইন যে রোগের সমস্যাটা, এটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। এদের ঠান্ডা লাগলে সেই পাখিটা অসুস্থ হয়ে যায়, ডিম পাড়তে চায় না, অনেক সময় মারাও যায়। যদি কেউ বুঝতে না পারে বা ট্রিটমেন্ট দিতে না পারে, সেক্ষেত্রে সেই পাখিটা মারা যায়। এছাড়া তেমন কোনো এদের রোগ নেই। ডিম চলাকালীন সময় যে জিনিসটা করতে হয়, ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিনের যে ঘাটতি হয়, এটা সবসময় পূরণ করতে হয়। কি কারণ, একটা ছোট পাখি এরা যখন দীর্ঘ সময় ডিম পাড়ে, অবশ্যই সেই ডিমটা পাড়ার ক্ষেত্রে তাদের শারীরিক কিছু ঘাটতি হয়, যেমন ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক। তো এই ঘাটতিগুলো পূরণ করার জন্য আসলে মাসিক কিছু কিছু ঔষধ সমস্যা না হলেও চালাইতে হয়। 13 মাস পর্যন্ত ডিম নিয়েছি, তারপরে সেই পাখিগুলো অবশ্য সেল করে দিয়েছি, তারপরে আর রাখিনি। আমি মোটামুটি 12 মাস 13 মাস ডিম নিছি। মূলত এরা একটানা 8 থেকে 10 মাস খুব সুন্দরভাবে ডিম পারে, কিন্তু 10 মাস যাওয়ার পরে কিছুটা ডিমের পার্সেন্টেজ আসলে কমে যায়। বর্তমানে ইউটিউবে দেখা যায় যে আসলে টাইগার মুরগি মোটামুটি আলহামদুলিল্লাহ ফার্মি তো আমার রেডি হয়ে গেছে, ফার্মের ডিম থেকে বাচ্চা উৎপাদন করছি। এরপরে হয়তো বা আমরা টাইগার মুরগিটা নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে। ওইটা মূলত করব হচ্ছে মাংসর জন্য। আমাদের Gaibandha য় মোটামুটি মাংসের চাহিদা ভালো রয়েছে। সেই মাংসের চাহিদা পূরণ করার জন্য পরবর্তী চিন্তাধারা আছে যে আমরা টাইগার মুরগি নিয়ে কাজ করব। আমার এখানে আসার ঠিকানা Gaibandha কলেজপাড়া ফয়জারের মোড় বলে। এই ফয়জারের মোড়ে এসে যে কাউকে যদি আমার নাম বলা হয় বা আমার খামারের নাম বলা হয়, বাসা দেখাই দিবে, অথবা আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি ফোনে কল দিয়ে আপনারা আসতে পারেন। আমার ফোন নাম্বার 01799399713।